তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ ৮ পৃষ্ঠা ২৪ সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। শব্দ শিখি। কুসুমবাগ অর্থাৎ কুসুমবাগ অর্থ ফুলবাগান, সূর্য অর্থ সূর্য, আলসে অর্থ অলস, রাত পোহানো অর্থ রাত শেষ হওয়া। অনুশীলনী ১ নম্বর হচ্ছে খালি জায়গায় শব্দ বসাই। বেলা, অলস, রাত, রাগ। ক নম্বর হচ্ছে ভুল করলে রাগ করতে নেই। খ হচ্ছে রাত হয়েছে ঘুমিয়ে পড়ো, উত্তর হবে এখানে রাত। গ নম্বর হচ্ছে আজ ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেল, উত্তর হবে বেলা। ঘ নম্বর হচ্ছে অলস হলে উন্নতি করা যায় না, উত্তর হবে অলস। ২ নম্বর হচ্ছে কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। আমি হব সকালবেলার পাখি, উত্তর হবে সকাল। সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি, উত্তর হবে কুসুমবাগে। সূর্যি, উত্তর হবে সূর্যি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, উত্তর হবে ঘুমো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ২৪ পৃষ্ঠার ভিডিও। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পৃষ্ঠার ভিডিও পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, সবার আগে আপডেট ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।